আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের সুপারি আড়তে। সুপারিগুলো বাছাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা শুকনো সুপারি পাইকারি কিনে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে স্বল্প দামে সুপারি আমরা দিয়ে থাকি, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। এই সুপারিটা কাটিং এর পর 100% অ্যাকুরেট সাদা হবে, একদম পিওর। আপনারা যদি চান নিয়ে কাটিং করার জন্য, আপনারা সরাসরি আমাদের এখান থেকে স্বল্প দামে সুপারিগুলো নিয়ে অবশ্যই সারা বাংলাদেশে কাটিং করে ব্যবসা করতে পারবেন। অথবা যারা আপনারা আসতে চান, সরাসরি চলে আসতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আশা করি আপনারা স্বল্প দামে নিতে পারবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত টন সুপারি প্রয়োজন, তত টন সুপারি এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আশা করি এই ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট রেখে আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনি এইভাবে চাইবেন অবশ্যই ব্যবসা করতে পারবেন। মূলত কথা হচ্ছে, সুপারি যারা কাটিং করে, কাটার পর যদি সুপারিটা ভালো ক্যাটাগরি হয়ে থাকে, সুপারিটা ভিতরে সাদা হবে। যখন সাদা হবে, সুপারিটা মার্কেটে দিয়ে অনেক টাকা আয় করা সম্ভব। আর সততা কমিটমেন্ট মিলিয়ে আপনারা এই ব্যবসা করলে ইনশাল্লাহ আগাতে পারবেন। যদি চান সুপারি নিয়ে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, আমরা কুরিয়ার সার্ভিসে দিতে থাকি। 30% টাকা আমাদেরকে পেমেন্ট দিবেন, আর বাকি টাকা আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে দিয়ে থাকবো। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে নিয়ে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি মিলন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম, সততা কমিটমেন্ট নিয়েই অবশ্যই আপনারা ব্যবসা করে যাবেন। তো সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।